যা ভক্তদের চিন্তারও বাইরে। তার সঙ্গে মহাশ্মশানের এক রোমাঞ্চকর পরিবেশ তো রয়েছেই। ভক্তরা মনে করেন এখানে পুজো দিলে সবার মনস্কামনা পূর্ণ হয়। মা তারা কাউকে খালি হাতে ফেরান না। বিভিন্ন অমাবস্যায় এই মন্দিরে বিশেষভাবে পুজো হয়, যার মধ্যে কৌশিকী অমাবস্যা অন্যতম। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এখানে পুজো দিতে আসেন। মহাপীঠ বলে পরিচিত এই মন্দির হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র ধর্মস্থান। তারাপীঠের বর্তমান মন্দিরের ইতিহাস প্রায় দুশো বছর পুরনো হলেও তারাপীঠের ইতিহাস কিন্তু হাজার দেড় হাজার বছরেরও বেশি পুরনো। এই ইতিহাস প্রাচীন আবছায়া এক অতীতের মধ্যে মিশে আছে। একদিকে যেমন দলিল দস্তাবেজ রয়েছে, অন্যদিকে পুরাণ এবং লোককথা, সব মিলিয়ে তারাপীঠের মন্দির ভক্তদের মনে এক ভিন্ন স্থান নিয়ে থাকে। এই বর্তমান মন্দিরটি মল্লারপুরের জমিদার স্থাপন করলেও তারাপীঠের সূচনা জয়দত্ত সদাগরের সময় থেকে। তন্ত্রে।